प्यार हुआ हमें भी प्यार हुआ, मुलाकात किए घड़ी अब।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ফানি ভিডিওর পাশাপাশি সুন্দর একটা পরিবেশের ভিডিও থাকবে। চলো দেখতে থাকো আর মজা নিতে থাকো। কি সুন্দর পরিবেশ, দেখো কি সুন্দর, মন জুড়িয়ে যায়।
যার জীবনে বিয়ে নাই, বউ নাই, তার কাম করে কি লাভ?
কি টিয়া ভাই, টিয়া দশ তাকে?
কি রে? এই তুই কয়টিয়া ভাস?
1 লাখ।
किसी ने पूछा चाय या मोहब्बत,
কি সুন্দর পরিবেশ, কি সুন্দর, মন জুড়িয়ে যায়।
हमने कहा मोहब्बत के हाथ की चाय।
কি সুন্দর, মন। তো এতক্ষণ ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবা, আর অবশ্যই বেল আইকনটা অল করে দিবা যেন নিত্য নতুন ফানি ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায়। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, বাই, আসসালামু আলাইকুম।